সবচেয়ে সহজ আর মজাদার নাস্তা তৈরি করার জন্য আমি কিছু পুঁই শাক নিয়েছি এখানে কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে। তারপরে এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। তবে হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। আলু, এখানে আমি দুটি আলু গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ কুচি বড় সাইজের দুটি, কাঁচামরিচ পাঁচটা, আমি একটু ঝাল ঝাল করে করব তাই পাঁচটা দিয়েছি। চা চামচ লবণ, চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, কাপ আতপ চালের গুঁড়ি। আপনারা চাইলে ময়দা বা আটাও এখানে দিতে পারেন। এগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভাবে মিশিয়ে নিয়েছি। কিছু তেল গরম করে নিয়েছি। এখন পছন্দ মতো সাইজ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর পাঁচ মিনিট সময় ধরে আমি এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নেব। মাঝারি আছে মিনিট সময় ধরে মচমচি করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। মজাদার একটি নাস্তা তৈরি করে নিলাম। ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। বাচ্চারা যারা একদমই শাক পছন্দ করে না, চাইলে এভাবে করে তৈরি করে দিতে পারে। ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। হঠাৎ করে বৃষ্টি আসার কারণে চিন্তা করলাম একটু ঝাল কিছু খাবো, তাই বানিয়ে নিলাম ঝাল ঝাল। অনেক বেশি ক্রিসপি হয়েছে। রেসিপিটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।